আজ করলো করবো, কাল করলো করবো, মানে নিজের আপন চাচাতো বোনেরা করলো করবো, পরের মেয়ে আল্লাহ মায়ের দিকে পছন্দ করবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমি নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম আজকে মানে গ্রাম বাংলার একটা আঞ্চলিক থেকে, ঢাকার ভিতরেই। তো জায়গাটার নাম খোলামুড়া রিসোর্ট বলে সবাই। এই জায়গায় বড় বড় অ্যাপার্টমেন্টের কাজ চলতেছে। তো এই জায়গা থেকে আমি ভিডিওটা শুরু করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দেখেন আমি কি কি করি আজকে। সকাল থেকে শুরু করলাম, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা সাতটার মতন। আমি বাসাতে বেরিয়েছি পাঁচটা বাজে। তো এক ঘন্টা পর আসার পর হালকা পাতলা এখানে নাস্তা পানি করার পর আপনাদের মাঝে আমি একটা ভিডিও ক্লিপ শেয়ার করতেছি। তো এটার জন্য আপনারা আমার পাশেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। পুরাটা দেখা যায় ধান ক্ষেতের মতন, কিন্তু আসলে এটি ধান ক্ষেত না, এটি হলো গা ঘাস। আর বড় বড় যে গাছটি দেখতেছেন, কড়ই গাছ আছে, আম গাছ আছে, মানে অনেক ধরনের গাছ আছে, কাঠবাদাম গাছ আছে। এই যে আমার সাথে ছোট একটা গাছ, এটা হলো আম গাছ। আম ছিল, মানুষ পেরে খেয়ে ফেলছে, কারণ খোলামেলা জায়গাতে ওরকম আম গাছ থাকলেও থাকে না, আর মানুষ বুঝে না জেনে জায়গায় আম গাছ থাকবে না কি করবে। আর লগের আমার সাথে অনেক লোক আছে, আর অনেক দূর গেছে। আমি আসলে সবার লাস্টে। তো সবার লাস্টে থাকার কারণ হলো একটাই, যে আপনাদের মাঝে আমি একটু কিছু জিনিস শেয়ার করতেছি, এই কারণে হলো সবার লাস্টে থাকার। তো আপনারা আমার পাশেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো সকাল সকাল আপনাদের গ্রামের দৃশ্য দেখাইছি। তো আমরা আসছি হলো খোলামুড়া। তো ওই জায়গায় আসছি কি কারণে, এই যে দেখেন একটু খেলতে আসছিলাম। অনেকদিন পর আসা হইলো, প্রায় পাঁচ ছয় মাস। তো আসলে খেলাধুলা এমনি তো ডাক্তার নিষেধ দিছে, তাও আসি না। তো আমি যেন বাড়ির থেকে বেরিয়েছি কেউই জানে না, মা ভাই বোন পাশে কেউই জানে না। তো যদি জানতো তো মা বোন ভাই কেউই আমাকে বাড়ির থেকে বাইরেতে দিত না। আসলে আপনারা সবাই জানেন আমি একটু অসুস্থ। তো যে খেলতেছি দেখেন, খেলার মাঝে আয়া প্লেয়ার বেশি হয়ে গেছে, আসলে আমি একটা সুযোগ পাইনি। তো চিন্তা করলাম যাক আসছি, তো আপনাদের মাঝে আমি একটু শেয়ার করি। তো এই যে এটা হলো দ্বিতীয় ইনিংস খেলতেছে। তো আমাদেরকে টার্গেট দিচ্ছে বারো ওভার একশো প্রায় বত্রিশ রানের মতন। তো আমাদের প্লেয়ার নামছে এই যে এখানে, নামার পর দেখি কি করে। আর আমার দায়িত্বটা কি, আমার দায়িত্বটা কি আছে সেটাও আপনি আপনাদেরকে দেখাইতেছি। যে এই জায়গায় আয়া হয়তো খেলতে না পারলে কি হয়েছে, কিন্তু দায়িত্ব একটা পাইছি। কিন্তু দায়িত্বটা নিজের মতন করে রাখতে পারে, আমার বিশ্বাস করে দেখেন কত কিছু দিছে আপনার আমার কাছে। তো মাঠে আয়া খেলতে পারি না, কিন্তু দায়িত্ব দিছে কি দেখেন, এখানে যত মোবাইল দেখতেছেন সবগুলো মোবাইল হলো আমার আন্ডারে রাখতে দিছে। যে এই জায়গায় মোবাইলটি রাখেন ভাই। আমি বলছি আবার যে মোবাইল রাখুন সত্য ঠিক আছে, কিন্তু নিজের মত করে রাখুন, আমারে প্রত্যেক মোবাইল প্রতি বিশ টাকা করে দিতে হইব। কারণ কি লেগে একটা মোবাইল রাখা রিস্ক, যার মোবাইল হালাবে যদি দশ টাকা দাম থাকে তো কবে যেন বিশ টাকা দাম। তো মোটামুটি এটা কি মোবাইল তো কইতারি না।
ভালোই দাম আছে এই যে মোবাইলের। ইয়া মনে হয় যে নতুন মোবাইল, হনর কোম্পানির সুন্দর একটা মোবাইল এটা। তো হনর ব্র্যান্ড হলো হাওয়াই। তো এই যে দেখেন কত মোবাইল দিছে। তো এটা হলো আমার নিজের দায়িত্ব রাখছি।
তো বাড়িতে এসে শুনি যে তিশা আপু, বাপ্পি ভাইয়া সবাই আসতেছে।
আর আমি বলছি যে সবটি মোবাইল রাখলে বিশ টাকা করে পিস, দুশো টাকার মতন আছে, দশটা মোবাইল আছে।
তো আসার পর দেখলাম যে এদের জন্য কি কি পাক করছে। যে আপনাদের ভাবিকে বললাম কি কি পাক করছে, কয় ভেন্ডি ভাজি আছে এখানে। আমি কই খালি ভেন্ডি ভাজি? কয় না, গুঁড়া মাছের চচ্চড়ি আছে। আমি কই তিশা আপুদের জন্য কি কি পাক করছো? কয় আগে কালকেরটি দেখো। তো কালকেরটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর রাতের জন্য পাক করছে হলো গরুর মাংস, ডাল, ভেন্ডি ভাজি, ঠিক আছে। আরও আছে মনে করেন যে ভাত হলো ভাইয়া আবার পাতলা ডালটা বেশি পছন্দ করে, তো ডাল ছাড়া বাপি ভাইয়া চলে না, তো এই কারণে। আর তিশাপুরা কী কারণে আসবে এটা আপনারা সবাই জানেন। আমাদের বাড়িতে হ্যাঁ আমাদের বাড়িতে আসার একটাই কারণ হলো যে বাবু আর মিমের যে বিয়েটা নিয়ে কথাবার্তা চলতেছে, তো সেটার জন্যই আসবে মার কাছে কথা বলার জন্য। তো দেখেন মা কি বলে, আপনারা দেখতে পারবেন আর শুনতেও পারবেন আজকের ভিডিওতে যে মা কী কইতাছে। তো যদি মা কোনো কিছু না বলে তো ওই জায়গায় হয়তো আমার আর শারমিনের কিছু কইতে হইতে পারে, কারণ মা আগেই বলে দিছে আমাদেরকে যে আমি কোনো কিছু বলবো না বাবুকে। তো বাবু বললো যে কী কী লেখা কইবা, আমি তোমার লেগে কী করতে পারি কও।
ভেন্ডি ভাজি আর ভাত আর কিছু না। ওহো, কালকে কাঁঠাল আনছিলাম আমি একটা। তো দেখেন কয়টা রস হয়েছিল একটা কাঁঠালে, চার আট বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা মনে হয়, চব্বিশটা কোষ হয়েছে। কিন্তু কোষটি সেই মিষ্টি হয়েছিল কাঁঠালটার, তো শেয়ার করতে পারি নাই। ভাঙ্গার সাথে সাথে সারাফাত আর শরীফের কাঁঠাল অনেক পছন্দ, খেয়াল হয়েছে। লিচু আনছিলাম, লিচু খাইছে, লিচু আমার লিগা মনে রাখছে কয়টা, দশ বারোটা হইতে পারে, দেখি তো আসেনি, থাকলে আমি আপনাদেরকে দেখাই। এই যে লিচু আয়া দিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। একশো লিচু আনছি, কাজ কাম করি না, একজনের কিছু টাকা পাইতাম, ওই টাকা দিয়ে একশো লিচু আনছি। তো ওইটা ওই লিচু এই যে দেখেন আমার জন্য আছে কয়টা, শুধু আমার হ্যাঁ একলা না, আমার আপনাদের ভাবির আর হয়েছে গা ওই যে বাবুর, এই তিনজনের তিনজনের লিগে কয়টা রাখছে, বারোটা হইব না। তো এই পর্যন্তই, দেখতে থাকুন কি কি করা আছে আর আজকে সারাদিন কি কি করি, শারমিন কি করে, সারাফাত শরীফে কি করে, যাই দেখি
যাই দেখি।
এই পুরা এক সাইড এক সাইড খালি দুষ্টুমি। এই দেখেন, এই দেখেন। শারিফা তুমি কি করো? শারিফা
আমাদের খেলনা কিনছে, আমাদের খেলনা কিনছে।
কি কিনছে?
খেলনা।
কেনা কিনা দিছে?
বাবা বাবা
হ্যাঁ, তা তুমি না এর আগে বলছো বাবা আদর করে না, বাবা তো তোমাদেরকে সময় দেয় না, আজকে দি তোমাকে ভাত খাওয়াই দিল, তারপরে এই যে খেলনা কিনে দিছে। তুই দেখি তো কি খেলনা কিনে দিছে। এই দেখেন
গুলি ডাক্তার
কি শারিফা তোমার লিগে কি কিনছে?
ডাক্তার ডাক্তার।
ডাক্তারের সেট জিনিসপত্র। এই দেখেন ডাক্তারের জিনিসপত্র কিনে দিছে।
হ্যাঁ, আমারটা ফাইটার
তো ওই যে সারফাতেরটা কি
দূরবীন গুল্লি।
দূরবীন গুলি, এই যে
আর এই যে মোবাইল।
পুরা খুশি, ঈদের চেয়ে বেশি খুশি আছে। তো আর ওই টিভিও দেখতেছিল, টিভি আমি এই মাত্র বন্ধ করে দিলাম। তো কি করো তাহলে, থাকো, আব্বু যাই গা, আব্বু বাইরে যাবো।
কোনে বাইরে?
হুম
তাহলে আগে টিভিতে ছেড়ে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। দেখছেন টিভি, হুম টিভিটা ছেড়ে দেওয়া যাবে
গুলা কি এখন কমু? যেগুলো এখন কমু
না। তোমার না খেলনা আছে, আগে ওটি ঠিক দেয়া খেলো, তারপরে খুললো।
না, ওগুলো ওই যে আমি ওই যে আছে না, ওই যে ভাত খাইছি একটু পাতলা, এখন একটু শুয়ে থাকি, একটু টিভি দেখি, আবার ঘুমানোর সময় হলে আবার ঘুমাবো।
হুম
আর তারপর ঘুম থেকে উঠতে সন্ধ্যাবেলা এগুলো দেখি।
আচ্ছা ওকে ওকে, খেলো, সন্ধ্যাবেলা খেলো, রাহি।
টপিক নতুন হয়ে যায়।
মানে যে যে জন্য আসতেছে সেটা নিয়ে তোমার কি কি মন্তব্য বা কি বলতে চাও?
এটা কি?
পোলা বিয়ে আজ করলো করবো, কাল করলো করবো, মানে নিজের আপন স্বাস্থ্য বোন এটা করলো করবো, পরে নাই আল্লাহ মায়ের দিকে পছন্দ করবো না। আমার তো এনে কোনো অভিযোগ যেহেতু দেওয়ার দরকার দিছি, আর এখন তার দিয়ে লাভ নেই। এখন দিলেও করবো, না দিলেও করবো, তো করবোই যে কেলে। কারণ আমি তো মা, এখন তার আমি তারা পয়সা থাকতে পারি না, তুই কেমনে থাকবি?
দেখ আমরা সবাই হ্যাপি আছি, খুশি আছি বিয়েতে।
তোরও খাস শান্তি শান্তি, আমি বাথরুম কয়দিন
সেটাই প্রত্যেকটা মার এইভাবেই ভাবা উচিত।
একজন গেছে গা, একজন গেছে গা, নতুন কোন জায়গায় ঠিক আছে না, তো ভালো না।
ও তোমার তো একটা কথা কই নাই, ক্যামেরাটা বন্ধ কর কইতাছে।
এদিকে এদিকে। কি খাচ্ছ মা?
মুলি
মুড়ি কি অনেক মজা?
মুই
তুমি তো ফেলে দিচ্ছ সব, কি কোথায় খাচ্ছ?
আমাদেরকে তো মুরগিকে মাথা শয়তান করে শয়তান।
বলো।
আয় আয়।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
না। লাই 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 লাই।
বলো। লা ইলাহা
লাই লাহা।
ইল্লাল্লাহু।
সুন্দর।
দেখ,
গু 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 আব্বা নানিয়া।
ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, এ মন চায় তোমাকে, মন চায় তোমাকে।